Audio Jungle. Audio Jungle.
রামপুরহাটের আদিবাসী নাবালিকা হত্যার প্রতিবাদে জনজোয়ার বীরভূমের ইলামবাজারে, অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। রামপুরহাটে আদিবাসী নাবালিকা হত্যার ঘটনার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল বীরভূমের ইলামবাজার। শনিবারই আদিবাসী সমাজের উদ্যোগে বিশাল প্রতিবাদ মিছিল বের হয় এলাকায়। হাতে প্ল্যাকার্ড, মুখে প্রতিবাদে স্লোগান তুলে অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক ও সর্বোচ্চ শাস্তির দাবিতে রাস্তায় নামে বিক্ষোভকারীরা। মিছিলটি ইলামবাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পথ পরিক্রমা করে থানা চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে থানা ঘেরাও করেন বিক্ষোভকারীরা এবং পুলিশ প্রশাসনের কাছে লিখিতভাবে আবেদন জমা দেন। আবেদনপত্রে অভিযুক্তের বিরুদ্ধে দ্রুত চার্জশিট পেশ করে আইনের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি তোলেন বিক্ষোভকারীরা। তাদের অভিযোগ, এই ধরনের নিষ্ঠুর ও পাশবিক হত্যাকাণ্ড বারবার ঘটছে, কঠোরতম শাস্তি না হলে এর পুনরাবৃত্তি রোখা যাবে না। প্রতিবাদ মিছিলে আদিবাসী সমাজের পাশাপাশি যোগ দেন স্থানীয় সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, মহিলারা ও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। পুরো এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। জনতাদের একটাই দাবি, ন্যায় চাই, নিরাপত্তা চাই। প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত অবস্থান শান্ত ছিল, তবে জনমনে খুব তীব্র। ঘটনার ন্যায় বিচার না হলে আন্দোলন আরও তীব্র করার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
We want justice. We want justice. We want justice. Police মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
যাতে সুরক্ষিত থাকে। যদি সুরক্ষা দিতে না পারেন, তাহলে আদিবাসীরা নিজেদের হাতে নিজেরা অস্ত্র তুলে নেবে, নিজেদের অধিকার বুঝে নেবে, নিজেদের সুরক্ষা বুঝে নেবে। তখন কিন্তু আপনাদের সেই দায় কিন্তু পুরোপুরি নিতে হবে।
তাই এখান থেকে আমাদের দাবি উঠছে, মনোজ পালের ফাঁসি অবিলম্বে দিতে হবে। মনোজ পালের ফাঁসি অবিলম্বে আমরা চাই। তার সাথে সাথে আদিবাসী সমাজের নারী পুরুষ যাতে আমাদের সুরক্ষিত থাকে, তার দায় দায়িত্ব কিন্তু প্রশাসনকে নিতে হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এখানে যারা সামিল হয়েছেন তাদের সকলকে আমি অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
আমরা আঠাশে আগস্ট নিখোঁজ হওয়া কুইন্ডি মিরু কুইন্ডি মিরু নিখোঁজ হয়েছিল টিউশন পড়তে গিয়ে রামপুরহাটে বারোমাসিয়ায়। কুড়ি দিন পর জানা যায়, পুলিশের গাফিলতিই বলবো আমরা, পুলিশ যদি ঠিকঠাক মেয়েটার খোঁজ নিত বা খুঁজতো তাহলে আজকে কুইন্ডি মিরু বেঁচে থাকতো। পুলিশের গাফিলতির কারণে আজকে একজন কুইন্ডি মিরু সপ্তম শ্রেণীর ছাত্রী, তার আজকে প্রাণ যায়। কুড়ি দিন পর তার দেহ মেলে, হাত পা কাটা। সেটা কে করেছে? তারই স্কুলের শিক্ষক, ফিজিক্সের শিক্ষক মনোজ পাল, মনোজ কুমার পাল, পুরুলিয়া বাড়ি। তিনি রামপুরহাটে ভাড়া থাকতেন। সে ভাড়া বাড়িতেই কুইন্ডি মিরুকে ধর্ষণ করে খুন করে তার দেহাংশ নদীর খালে ফেলে দেয়। পুলিশ তাকে গ্রেপ্তার করার পর তিনি স্বীকার করেন যে হ্যাঁ, আমি কুইন্ডি মিরুকে ধর্ষণ করেছি, খুন করেছি। তিনি এখন জেলে আছেন। আমাদের এই যে আদিবাসী সমাজের মেয়ে, আমাদেরকে স্কুলে দেওয়া নিয়ে মানে পড়তে দেওয়া হবে, দেওয়া যাবে না, কলেজে পড়তে দেওয়া যাবে না, ডাক্তারি পড়তে দেওয়া যাবে না, এটা আমার প্রশ্ন। এইভাবে কি কিছু কুলাঙ্গার শিক্ষক, এইভাবে কি কিছু কুলাঙ্গার শিক্ষক মেয়েদের জীবনগুলোকে নষ্ট করে দেবে, শেষ করে দেবে, খুন করে দেবে? এটা কেন? আমরা তো এটা বলবো যে সমাজের একটা চক্রা চক্রান্ত করছে প্রশাসন হোক, বুদ্ধিজীবীরা, যে আদিবাসী সমাজকে এগোতে দিচ্ছে না। আজকের দিনে দেশের রাষ্ট্রপতি হচ্ছে একজন মহিলা, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, বীরভূমের সাংসদ একজন মহিলা, জেলা পরিষদের সভাপতি একজন মহিলা, তারা নীরব কেন? তারা কি একজন মেয়ে হয়ে, নিজেরা মেয়ে হয়ে প্রতিবাদ করতে পারছে না? নিজের একজন মহিলা হয়ে কোনো প্রতিবাদ নেই? আদিবাসী বেলা, আদিবাসী মেয়েদের বেলা কি কোনো প্রতিবাদ নেই? দুর্গাপুরে কয়দিন আগে ঘটনা হলো, তখন মুখ্যমন্ত্রী মুখ খুললেন। আর এতদিন থেকে আমরা যে মিছিল করছি কুইন্ডি মিরুর বিরুদ্ধে, কুইন্ডি মিরুর জন্য, তার বেলা কোনো বিচার নেই।
এখনো কি জাত নিয়ে এখনো পড়ে আছে? কোনো মিছিলের কোনো অন্য কোনো জাতকে দেখলাম না মিছিলে, শুধু আদিবাসী সমাজে আদিবাসী লোকরাই মিছিল করছে, বিচার চাইছে কুইন্ডি মিরুর। মনোজ পালকে অবিলম্বে ফাঁসি দিতে হবে। আর মনোজ পালকে যদি ফাঁসি না দিতে পারে, আমাদের আদিবাসী সমাজ আছে, আমাদের এসটি কমিশন আছে, তাদের কাছে ছেড়ে দেওয়া হোক। মনোজ পালকে আমরা নিজেরাই শাস্তি দিয়ে দেবো। আমাদের আতু মনে হর আছে, পাঁচজন আছে, তারা বিচার করে মনোজ পালকে আমরা ফাঁসি দিয়ে দেবো। আমরা ওর বিচার আমরাই করে নেব, কোনো প্রশাসনেরও সাহায্য লাগবে না, কোনো মন্ত্রীরও সাহায্য লাগবে না। আমরা অবিলম্বে কুইন্ডি মিরু বিচার চাইছি, আর কুইন্ডি মিরুর যেন বিচার পাক এই আশায় রাখছি। আর একজন কুইন্ডি মিরুর জন্য আমরা এই মিছিলে নামিনি। গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে অনেক কুইন্ডি মিরু আছে, আমাদের একটা কুইন্ডি মিরুর জন্য আমরা এই মিছিল করিনি। প্রচুর আছে কুইন্ডি মিরু, যাদের সেই কুইন্ডি মিরুদেরকে আমরা হারাতে না হারাই, সেই জন্য আজকে আমাদের এই মিছিল। আর যতদিন না মনোজ পাল ফাঁসি ফাঁসি না দিচ্ছে ততদিন আমরা এই মিছিল করব, এই থানা ওই থানা করব, আমরা মিছিল আমরা করবই। মনোজ পালকে যেদিন ফাঁসি দেবে সেই দিন আমরা মিছিল বন্ধ করব। ধন্যবাদ। আমার নাম অঞ্জলি টুডু।
আমাদের স্কুল পড়ুয়া আমাদের কুইন্ডি মিরুকে আমাদের এক কুলাঙ্গার শিক্ষক মনোজ পাল আজকে তিন টুকরো করে নদীর জলে এই নালার মধ্যে ফেলে দেয়। তার প্রতিবাদে আমরা সমস্ত আদিবাসী ঐক্য হয়ে এই প্রতিবাদ আজকে মিছিল, যাতে মনোজ পালের তাড়াতাড়ি দ্রুত ওর আইন ব্যবস্থা এবং আইন বিচার শুরু করুক এবং তার ফাঁসির জন্য অবিলম্ব যাতে তাড়াতাড়ি বিচার ইয়া ফাঁসি হয়, এটা আমরা সব আদিবাসী ঐক্য নিয়ে আমরা এই এই এটা আলোচনাটাও করেছি।
আজকে ইলাম বাজারে কেন?
আজকে ইলামবাজার মনোজ পালের যাতে ফাঁসি হয় অবিলম্ব তার ফাঁসি আমরা দাবিতে আজকে ইলামবাজারে আমরা
এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো সুরাহা মিলে না, কি করবেন ভাবছেন?
আজকে আজকে যে আপনারা বলছেন এতদিন, আপনারা জানেন সমস্ত বুদ্ধিজীবী অন্যান্য সমস্ত যেরকম আমাদের এই এলাকা জুড়ে সমস্ত আপনারা জানেন বুদ্ধিজীবী আমাদের হয়ে কেউ বলছে না। তাই এই মনোজ পাল আমাদের হাতে যদি না পারলে প্রশাসন আমাদের হাতে ছেড়ে দিলে আমরা তার ব্যবস্থা করে নিতে পারবো।
আজকে কি অবস্থান বিক্ষোভ কতক্ষণ করবেন?
হ্যাঁ, আজকে অবস্থান বিক্ষোভ এখন আমাদের যতক্ষণ এই আমরা স্মারকলিপি আমাদের দেওয়া আছে, ঠিক আছে, আমরা এখন ওসি সাহেবকে আমরা প্রশাসন তরফ থেকে আমরা একটা দেবো, ঠিক আছে, তারপর দেখা যাক কী করবেন। যদি এই স্মারকলিপি দেওয়ার পর যদি আমাদের অবলম্বে যদি কোনো কিছু না হ্যাঁ ব্যবস্থা না হয়, তাহলে আজকে আপনারা দেখছেন আমাদের এই রোডে আজকে আমরা আকাশপথ স্থলপথ আমরা সব বন্ধ করে দেবো। এইটা আদিবাসীর একটা ঐক্য, আদিবাসী একটা লড়াই, আমাদের মান সম্মানে। আপনারা জানেন এর আগে ব্রিটিশরা আমাদের উপরে অত্যাচার করেছে, এখন বর্তমানে আমাদের শাসক বা অন্যান্য কিছু দুষ্কৃতী লোক আমাদের উপর অত্যাচার করছে। তার জন্য আমাদের অতগুলো আদিবাসী ঐক্য হয়ে এই লড়াইটা আমরা লড়ছি, যাতে মনোজ পাল তাড়াতাড়ি অবিলম্ব এবং তাড়াতাড়ি ফাঁসি চাই। আমাদের ফাঁসি দিতে হবে, জাস্টিস। আমরা এটা অনুরোধ করব তাড়াতাড়ি তার ফাঁসি দেওয়া হোক।
দাদা, উচ্চ নেতৃত্ব কি আপনাদের আদিবাসী উচ্চ নেতৃত্ব কি সহযোগিতা করছে?
আমাদের এখানে উত্তেজিত, আমরা আপনারা জানেন এইখানে আরও অনেক ব্লকে অনেক বড় বড় উচ্চ নেতৃত্ব আছে, কিন্তু কোনো উচ্চ নেতৃত্ব আমাদের সঙ্গে না কাউকে বলেছে আসতে বা আমাদের কিছু কাউকে বলে নাই। আমরা এই উদ্যোগটা আমাদের টোটাল ইলামবাজার ব্লকের সমস্ত আদিবাসী এবং আমাদের বন্ধুরা মিলে বা আমাদের আদিবাসী সবাই মিলে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আমার নাম ছোট টুডু।